হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে। হ্যাঁ, গ্রুপ সি গ্রুপ ডি এক্সামে মারাত্মক লেভেলের আপডেট কিন্তু আবার একটা চলে আসলো। দেখো, কয়েকদিন ধরে নানান ধরনের সমস্যা চলছিল এবং যখন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল তখন কিন্তু সকলের মধ্যে একটা কিন্তু মারাত্মক লেভেলের একটা বিষয় কাজ করছে, ডকুমেন্টস। যে কোন কোন ডকুমেন্টসগুলো আমরা সাথে রাখবো এবং কোন ডকুমেন্টসগুলো সাথে রাখলে ফর্ম ফিল আপ করার সময় আমার ফর্মটা রিজেক্ট হবে না। এবং বেশ কয়েকটা জায়গায় কয়েকজন মানে দেখা যাচ্ছে যে মানে কিছু ডকুমেন্টস আপলোড করছে না। তো এই ভিডিওটা তোমার জীবনে একটা অন্যতম সেরা ভিডিও হতে চলেছে যদি তোমার পাখির চোখ থাকে WBSSC Group C Group D যে পরীক্ষাটা 9 বছর পর হচ্ছে, যেখানে একটা হিউজ সংখ্যক ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করবে, সেই পরীক্ষায় তোমাকে যত্ন সহকারে ফর্ম ফিল আপ করতে হবে। আর যদি তুমি ফর্মটা আবেদন না করে থাকো তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নাও। আর একটা কথা, গ্রুপ সি গ্রুপ ডির যদি তোমরা সম্পূর্ণ ফ্রি ক্লাস চাও, ফ্রি ব্যাচ চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা সকলে ফ্রি ব্যাচ পাবে, প্রত্যেকেই পাবে, নাম ধরে ধরে পাবে, কথা দিলাম। প্রত্যেকে নিজেদের নামটা লিখে দিও এবং আমি চাই বলে লিখে দিও। তো প্রথমে আমরা স্টেপ বাই স্টেপ যাব এবং প্রত্যেকটা বিষয় দেখব। তার আগে বলবো সকলকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর প্রচুর পরিমাণে ভিডিওটা একটু শেয়ার করে দিও আর লাইক করে দিও, কারণ ভীষণ ইম্পর্টেন্ট কাজ দেখাতে চলেছে এবং ডকুমেন্টসগুলো মারাত্মক গুরুত্বপূর্ণ। দেখো, গ্রুপ সি গ্রুপ ডি যেটা প্রায় আমরা দেখতে পাচ্ছি 9 বছর পর পরীক্ষাটা হচ্ছে, এখানে আমরা দেখতে পাবো টোটাল ভ্যাকেন্সি কতগুলো আছে। টোটাল ভ্যাকেন্সি আমরা দেখে নিয়েছি অলরেডি 8477 টোটাল ভ্যাকেন্সি। আর আমরা যদি আরও একটা বিষয় এখানে দেখি, সেটা তোমরা সকলেই জানো যে ফর্ম ফিল আপে আবেদন কখন থেকে শুরু হয়েছে। দেখো, সবার প্রথমে আমরা দেখতে পেয়েছি বিজ্ঞপ্তি এসেছে কবে, 9 অক্টোবর 2025। আমরা তারপর দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 3 তারিখ থেকে, মানে নভেম্বরের 3 তারিখ থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ। ওকে, এবার দেখো পেমেন্ট হচ্ছে লাস্ট ডেট ডিসেম্বরের 3 তারিখ। এবার পরীক্ষা সম্ভবত যেটুকু পরীক্ষা আপডেট এসেছে বা বোঝা যাচ্ছে বা যেটুকু খবর আসছে, গ্রুপ সি পরীক্ষা হচ্ছে 12ই জানুয়ারি এবং গ্রুপ ডির পরীক্ষা হচ্ছে 25শে জানুয়ারি। ঠিক আছে, আমি সেটাও তোমাদের কিন্তু বলে দিলাম, সেইভাবে কিন্তু নিজেদের রোড ম্যাপ তৈরি করে নাও। আর একটা বিষয়, তোমরা যদি সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাও অতি অবশ্যই আমি চাই এবং নিজের নাম লিখে কমেন্ট বক্সে লিখে দিও। প্রত্যেকে যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলছে, ফ্রিতে ব্যাচ পাবে, ঠিক আছে। এবার দেখো আবেদন ফিস কত, সেটা হচ্ছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এবং আদার স্টেট থেকে যারা আবেদন করবে তাদের হচ্ছে 400 টাকা, আর এসটি, এসসি, পিএইচএ আছে কত 150 টাকা আবেদন ফিস। ওকে, এবার দেখো যে বিষয়টা আমরা দেখাবো, টোটাল ভ্যাকেন্সিটা আমরা ভেঙে এনেছি এখানে কোন গ্রুপে কত কি আছে। দেখো গ্রুপ সি, যদি তুমি দেখো গ্রুপ সি টোটাল ভ্যাকেন্সি কত 2989টা, 2989, এবং তার মধ্যে ইআর কত আছে 717, এনআর আছে কত 615, ঠিক আছে। এবং যদি দেখো এসইআর আছে 443, ঠিক আছে, এসআর আছে 491, আর ডাব্লিউআর আছে 723। অপর দিক থেকে যদি আমরা দেখি, অপরদিকে আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে গ্রুপ ডি টোটাল ভ্যাকেন্সি কত 5489, টোটাল ভ্যাকেন্সি এসেছে কত 8412, ঠিক আছে। এবার দেখো সবার প্রথম কোয়ালিফিকেশন কি লাগবে। কোয়ালিফিকেশন যদি আমরা কোয়ালিফিকেশন দেখি, শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে দেখি, গ্রুপ সি যেটা ক্লার্কেল পদের জন্য আছে সেটার জন্য তোমাকে মাধ্যমিক পাস, হ্যাঁ মাধ্যমিক পাস হলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রে কি লাগবে, গ্রুপ ডির ক্ষেত্রে তুমি যে অষ্টম শ্রেণী পাস হও তাহলে কিন্তু আবেদন করতে তুমি পারবে। অষ্টম শ্রেণী ক্লাস 8 পাস হলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। বয়স সীমা দেখে রাখো, বয়স সীমা কার কতদূর কি আছে। বয়স সীমা যদি দেখো খুব ভালো করে এখানে 1 জানুয়ারি থেকে হতে হবে, 1 জানুয়ারি 2025 থেকে হতে হবে। 18 থেকে তুমি দেখো 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে, 18 থেকে 40 বছরের মধ্যে। এবার বয়সের কি ছাড় দেওয়া আছে? হ্যাঁ বয়সে ছাড় দেওয়া থাকে, যেমন আর 5টা পরীক্ষা থাকে এটা দেওয়া আছে। বয়সের ছাড় কত? এসটি দেখে রাখো এখানে এসটি এসসিতে বয়সের ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিতে বয়সের ছাড় হচ্ছে 3 বছর, ঠিক আছে। বয়সে কিন্তু একটা লম্বা চওড়া ছাড় দেওয়া আছে। অপর দিক থেকে যদি দেখা যায় গ্রুপ ডি স্যালারি কত, 20,050 টাকা পার মান্থ পাবে। এছাড়াও কি স্যার আমরা অ্যালাউন্সগুলো পাবো না? অতি অবশ্যই বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে গভর্নমেন্টের যে সমস্ত অ্যালাউন্সগুলো থাকে। এবং গ্রুপ সি এর মাইনে হচ্ছে 26,605 থেকে 29,905 পার মান্থ পাবে, এবং সমস্ত অ্যালাউন্সগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। ওকে, এবার আসি ডকুমেন্টস। ডকুমেন্টস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, এবং ডকুমেন্টসগুলো ঠিকঠাক মতো করে রেডি করতে না পারলে তোমার ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো রিজেক্ট হওয়ার যাতে না হয় তাদের তোমাকে কি ডকুমেন্টস রাখতে হবে, তুমি যে গ্রুপ ডিতে আবেদন করো 8 পাসে সমস্ত সার্টিফিকেট লাগবে। মাধ্যমিক পাসে যদি তুমি গ্রুপ সি আবেদন করো মাধ্যমিক পাসে সমস্ত সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। সাথে যদি তুমি দেখো এখানে পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সাথে সাথে তোমার সিগনেচার করা মানে একটা ছবি লাগবে, সাথে মাধ্যমিক এবং বললাম যে এটা তোমাকে বার্থ সার্টিফিকেট থাকলেই হবে। এবার তোমার যদি বার্থ সার্টিফিকেট খুঁজে না পাও তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এটা দিলেও কিন্তু তোমার হয়ে যাবে কাজ। ওকে, এবার কাস্টে আবেদন করলে কাস্ট সার্টিফিকেট অতি অবশ্যই লাগবে। এবং দেখো গভর্নমেন্ট আইডেন্টি কার্ড হিসাবে তুমি আধার কার্ড দিতে পারো বা ভোটার কার্ড দিতে পারো, সেটারও কিন্তু ব্যবস্থা আছে। এবং একটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই জায়গাটা, ভ্যালিড মেল আইডি, যে মেল আইডি থেকে তোমার কাছে পুরো ফর্ম ফিল আপের ডকুমেন্টসটা যাবে, ঠিক আছে, মেলেই যাবে। তো এই ভ্যালিড মেল আইডি এবং ভ্যালিড একটা মোবাইল নাম্বার, এটা কিন্তু অতি অবশ্যই কিন্তু দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো ফর্ম ফিল আপ করার আগে না এগুলো প্রত্যেকে রেডি করে নাও, প্রত্যেকে রেডি করে নাও। এবং সকলে আবেদন চলছে, আবেদন শুরু করে দাও। এবং সাথে সাথে যে ডেট বললাম 12ই জানুয়ারি পরীক্ষা, সম্ভবত গ্রুপ সি এবং গ্রুপ ডি হচ্ছে 25শে জানুয়ারি, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নাও। আর যারা যারা সম্পূর্ণ ফ্রি ক্লাস চাইছো, তারা ফ্রি ব্যাচ চাইছো, তারা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও। Born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।